নমস্কার বন্ধুরা, আজকেও চলে এলাম লাইভে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকে আমরা আলোচনা করব এসআই অফ স্কুল, অর্থাৎ সাব ইন্সপেক্টর অফ স্কুল। এই সাব ইন্সপেক্টর অফ স্কুল কারা আবেদন করতে পারেন এই পরীক্ষায় নিয়োগের জন্য, কি কি যোগ্যতা লাগে, সেই সঙ্গে কি কি সিলেবাস রয়েছে, তাছাড়া কিভাবে সমস্ত প্রক্রিয়া চলে, নিয়োগ হয় কোন দপ্তরের মাধ্যমে, সাব ইন্সপেক্টর অফ স্কুলের প্রধান কাজগুলো কি কি, সমস্ত কিছু ডিটেলস আজকে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আজকে প্রথমে বলে নিই, sub inspector of school, S I of school আমরা সংক্ষেপে বলে থাকি। তো এনারা কি কাজ করে থাকেন? এনারা কাজ হচ্ছে যেটা করে থাকেন সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা তদারকি করেন, প্রশাসনিক কাজ এবং সরকারের প্রকল্পগুলো বাস্তবায়ন করেন। আপনাদের যারা প্রশ্ন করছেন অবশ্যই প্রশ্ন করবেন, আমি অবশ্যই উত্তর দেবো আপনাদের। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই এসআই অফ স্কুল, এই এসআই অফ স্কুলের পরীক্ষার জন্য কোন কোন বই আপনারা পড়বেন সেটা আমি ভিডিওর ট্যাগে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। S I of S I of school যে বুকগুলো রয়েছে, যে বইগুলো রয়েছে, কোনগুলো পড়বেন, সিলেবাস আমি সমস্তটাই বলে দেবো, আর আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়ে চলে আসি। তো এসআই অফ স্কুল, যিনি আমি আগেই বলছিলাম যে এসআই অফ স্কুল ওনার প্রধান কাজ কি, যিনি এসআই হিসাবে নিযুক্ত হন তা ওনার প্রধান কাজ কি? প্রধান কাজ হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা তদারকি করা, প্রশাসন ও সরকারের প্রকল্পগুলির বাস্তবায়ন করা, প্রশাসনিক কাজ যেগুলো আমরা জানি ছুটি অনুমোদন করা, ছুটি দেওয়া, সমস্ত কাজ করে থাকেন এসআই। আর মিড ডে মিলের, তারপর স্কলারশিপ, তারপর টেক্সট বুক বিতরণ, এমন গুরুত্বপূর্ণ সমস্ত প্রকল্পগুলি বাস্তবায়ন করে থাকেন কিন্তু এই এসআই অফ স্কুল। বিদ্যালয় পরিদর্শন এবং পর্যবেক্ষণ, সেই সঙ্গে বিদ্যালয়ে পঠন পাঠন সমস্ত কিছু ঠিকঠাক চলছে কি না, এই সমস্ত কিছু বিষয়ে কিন্তু তদারকি করে থাকেন এসআই অফ স্কুল। এবার চলে আসি যে এসআই অফ স্কুল এই পরীক্ষার জন্য শিক্ষাগত যোগ্যতা কী কী লাগে। যেটা লাগে সেটা হচ্ছে যে গ্র্যাজুয়েশানে বা লাস্ট যেটা নিয়োগ হয়েছিল দু হাজার কিন্তু আঠেরো সালে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল এই এসআই অফ স্কুল। তো এখানে পরিষ্কার বলা হয়েছে ব্যাচ পিজিতে থাকতে হবে সেকেন্ড ক্লাস অথবা বিএসসি বা বিএতে সেকেন্ড ক্লাস, গ্র্যাজুয়েশনে থাকতে হবে সেকেন্ড ক্লাস অবশ্যই থাকতে হবে, সেই সঙ্গে বিএড অবশ্যই থাকতে হবে। আর কি বললাম, পিজিতে বা ইউজিতে অর্থাৎ এর মধ্যে কিন্তু গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে থাকতে হবে সেকেন্ড ক্লাস। এখানে মার্কসের কোনো বার দেওয়া হয়নি, এখানে সেকেন্ড ক্লাস থাকতে হবে এবং বিএড অবশ্যই থাকতে হবে। সেই সঙ্গে যেহেতু চাকরিটা হচ্ছে পশ্চিমবঙ্গে, সেই জন্য বাংলায় লিখতে পড়তে জানতে হবে অবশ্যই, ঠিক আছে। এছাড়া নেপালি বিষয়ে জানতে হবে। এছাড়া ডিজায়ারেবল যে কোয়ালিফিকেশান রয়েছে সেখানে রয়েছে টিচিং এক্সপেরিয়েন্স। টিচিং এক্সপেরিয়েন্স যারা অলরেডি শিক্ষক তারা যদি তাদের টিচিং এক্সপিরিয়েন্স থাকে তারা অগ্রাধিকার পান, ঠিক আছে। এটা কিন্তু ডিজায়ারেবল যেটা কোয়ালিফিকেশান বলা হচ্ছে। অর্থাৎ এই তিনটি যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা, এবং এছাড়াও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে অবশ্যই ভারতীয় হতে হবে, আর সেই সঙ্গে এডুকেশান কোয়ালিফিকেশান থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং প্রশ্ন হচ্ছে যে তাহলে কারা আবেদন করতে পারবেন? এসআই অফ স্কুলে আবেদন করার জন্য মিনিমাম যে এজ, ন্যূনতম বয়স হতে হবে আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স সীমা বলা হয়েছে ছত্রিশ বছর। এটা দু হাজার আঠারো সালে যে লাস্ট বিজ্ঞপ্তি জারি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমি বলছি, নতুন করে যে বিজ্ঞপ্তি জারি হবে, এখনও জারি হয়নি, তো খুব দ্রুত জারি হবে, সেটা আপনাদের আমি ডিটেলস জানিয়ে দেবো। তো এটুকু জানা যাচ্ছে যে সর্বোচ্চ বয়স সীমা চোদ্দো বছর হতে হবে, সরি ছত্রিশ বছর হতে হবে সর্বোচ্চ বয়স সীমা। এবার ধরুন যারা এসসি এসটি ওবিসি মানে রিজার্ভ ক্যাটাগরিতে রয়েছেন তারা পাঁচ বছরের ছাড় পাবেন, অর্থাৎ ছত্রিশ আর পাঁচে একচল্লিশ বছর বয়স হলেও কিন্তু আপনারা পরীক্ষায় বসতে পারছেন। কিন্তু জেনারেল যারা রয়েছেন তারা কিন্তু এই ছত্রিশ বছরের বয়সসীমা পেরিয়ে গেলে তারপর কিন্তু আর বসতে পারবেন না। এবার যদি এবার যদি নতুন নোটিফিকেশান হয়, সেখানে যদি কিছু সংশোধন নিয়ে আসে, তাহলে আপনারা অবশ্যই বসতে পারবেন, ঠিক আছে। এরপর আমি চলে আসি এসআই অফ স্কুল। এই যে যারা চাকরি করবেন বলে ভাবছেন বা পরীক্ষায় বসতে চাইছেন তাদেরকে বলে যে পে স্কেল কীরকম থাকে, পে স্কেল মানে স্যালারি কেমন থাকে। স্যালারি হচ্ছে এই যে রোপা অনুযায়ী দু হাজার উনিশের রোপা অনুযায়ী কিন্তু পে স্কেল নির্ধারণ করা হয়ে থাকে। এবং আপনি যখন নতুন জয়েন করবেন তখন দেখবে আপনাকে যা বেসিক রয়েছে তার থেকে পাঁচটা ইনক্রিমেন্ট বেশি দিয়ে তারপর কিন্তু আপনি আপনার পে স্কেল শুরু হবে। আগে শুনেছি দুখানা ইনক্রিমেন্ট বেশি দিয়ে তারপর শুরু হতো, এখন শুনছি যে পাঁচখানা ইনক্রিমেন্ট বেশি দিয়ে, অর্থাৎ যে বেসিক পে রয়েছে তার থেকে পাঁচখানা ইনক্রিমেন্ট বেশি দিয়ে তারপরে শুরু হবে আপনার স্কেল। সে যদি ডিটেলসে চান আমি অবশ্যই জানিয়ে দেবো পরে আপনাদেরকে। আচ্ছা, এবার আমরা জানি যে কীভাবে সিলেকশান হয়, সিলেকশান প্রসেস কীভাবে হয়, এক্সামিনেশান কী হয়। তো আমরা জানি যে একটা প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট হয়, ঠিক আছে। সেই টেস্টে সেটা কিন্তু রিটেন রিটেন হয়, অর্থাৎ ওএমআর বেসড, এমসিকিউ প্রশ্ন থাকে এবং ওএমআরে উত্তর দিতে হয়, ঠিক আছে। তো এটা কিন্তু কন্ডাক্ট করে W B P S C, West Bengal Public Service Commission, এই এসআই অফ স্কুলের কিন্তু পরীক্ষা কন্ডাক্ট করে থাকে। এবার আসি আমরা যে ফুল মার্কস কত থাকে। এই পরীক্ষায় টোটাল একশো মার্কস থাকে, ওয়ান হান্ড্রেড। টাইম থাকে কিন্তু দেড় ঘন্টা। এখানে সমস্তটাই এমসিকিউ এবং ওএমআর বেসড হয়ে থাকে। এবার আপনি যখন এই প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্টে পাশ করবেন বা শর্টলিস্টেড হবেন, তারপর আপনাকে ডাকা হবে ইন্টারভিউতে। ইন্টারভিউ ডাক পাওয়ার পরে আপনি ইন্টারভিউতে সফল হলে আপনার ভেরিফিকেশান, ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পরে তারপর আপনি যুক্ত হতে পারবেন, মানে যেখানে চাকরি পাবেন যে সার্কেলে, সেখানে আপনি জয়েন করতে পারবেন। এখন যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে সিলেবাস কি থাকে। আপনারা পরীক্ষা দেবেন বলে অনেকে ঠিক করেছেন। আরেকটা বিষয় বলে রাখি, যারা এসআই অফ স্কুলের প্রশিক্ষণ নিতে চান তাদের জন্য আমরা একটা টেলিগ্রাম গ্রুপ খুলে গ্রুপ খুলেছি, সেখানে আপনারা যুক্ত হয়ে যান। আমি ভিডিও ডিসক্রিপশানে সেই গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে আপনারা যুক্ত হয়ে যাবেন। অলরেডি পঞ্চাশ ষাট জন যুক্ত হয়ে গিয়েছে। আপনারা যারা এখনও যুক্ত হতে চান তো সেই গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সেখানে কিন্তু সামান্য একটা পারিশ্রমিকের বিনিময়ে এসআই অফ স্কুলের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যারা নিতে চান অবশ্যই জয়েন করবেন। আর এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, যে কোনো প্রশ্ন আপনারা যখন প্রশ্ন করতে চান প্রশ্ন করতে পারেন, যে কোনো বিষয়ে। শুধু আমি এসআই অফ স্কুল নিয়ে কথা বলছি বলে এটা নয়, এই এই সমস্ত শেষে আপনারা যে কোনো বিষয়ে প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নের উত্তর আমি দেব। এবার চলে আসি সিলেবাস নিয়ে। সিলেবাসে বলা হচ্ছে যে জেনারেল স্টাডিজ থাকে। জেনারেল স্টাডিজ বিশেষ করে সাম্প্রতিক যে ঘটনাবলী রয়েছে সেগুলো সম্পর্কে পঁচিশটা প্রশ্ন থাকে এবং প্রতিটা প্রশ্নের মান এক থাকে, পঁচিশ নম্বর টোটাল। সেকেন্ডে থাকে হচ্ছে ম্যাথামেটিক্স, অঙ্ক বিষয়ে থাকে, সেখানে পঁচিশটা প্রশ্ন থাকে, প্রতিটি প্রশ্নের মান এক, অর্থাৎ টোটাল নম্বর হচ্ছে পঁচিশ, অর্থাৎ পঁচিশ পঁচিশ পঞ্চাশ, জেনারেল স্টাডিজ এবং ম্যাথামেটিক্স পঞ্চাশ, এবং আরও পঞ্চাশ নম্বর থাকে সেটা হচ্ছে এডুকেশান। বলে রাখি, ম্যাথের যে প্রশ্ন হয় সেটা সম্পূর্ণ মাধ্যমিক লেভেলের হয়ে থাকে। আপনারা যারা পরীক্ষা দেবেন মাধ্যমিক লেভেলের যে ম্যাথে পঁচিশটা প্রশ্ন থাকবে এবং জেনারেল স্টাডিজ সাম্প্রতিক ঘটনাবলী বা আমাদের রাজ্যের বিভিন্ন ঘটনাবলী সম্পর্কে পঁচিশটা প্রশ্ন থাকে। এছাড়া এডুকেশান থাকে, এটা কিন্তু বিএড পর্যায়ে, বিএডের যে বইগুলো রয়েছে সেখানে মানে আপনারা যদি ভালো করে একটু স্টাডি করেন তাহলে খুব সহজেই উতরাতে পারবেন। আর যারা ওই বললাম যারা প্রশিক্ষণ চান, আমরা খুব সহজে খুব কম খরচে একটা প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করছি। তো সেজন্য টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে, ভিডিও ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে অবশ্যই আপনারা জয়েন করে যান পরবর্তীকালে ক্লাসের জন্য। তাহলে টোটাল একশো নম্বরের পরীক্ষা হচ্ছে এবং তিনটে পার্ট রয়েছে। একটা হচ্ছে জেনারেল নলেজ, যেটা সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে পঁচিশ নম্বর, ম্যাথামেটিক্সে পঁচিশ নম্বর, আর এডুকেশানে থাকছে পঁচিশ নম্বর। টোটাল কিন্তু এই একশো নম্বর। একশো নম্বরের মধ্যে যখন আপনি যা স্কোর করবেন তার ভিত্তিতে শর্টলিস্টেড হবেন এবং সেই শর্টলিস্টের ভিত্তিতে আপনাকে ডাকা হবে ইন্টারভিউতে। ঠিক আছে, ইন্টারভিউতে সিলেকশন হলে আপনি জয়েন করতে পারবেন। যা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এছাড়াও যেটা অতি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে এই যে প্রশ্ন কি কেমন হয়। আগে দু হাজার আঠারো সালে যে প্রশ্ন হয়েছিল সেখানে কিন্তু যে ল্যাঙ্গুয়েজ মানে যে ভাষা ছিল সেটা কিন্তু ইংলিশে, সমস্তটাই ইংলিশে হয়েছিল প্রশ্ন। সম্প্রতি নতুন নোটিফিকেশান এখনও হয়নি, তবে বাংলায়ও হতে পারে প্রশ্ন, এরকম জানা যাচ্ছে। তো মোটামুটি যারা পরীক্ষায় বসতে চান ভালো করে প্রশিক্ষণ নিলে বা মোটামুটি পড়াশোনার মধ্যে থাকলে অবশ্যই কিন্তু কোয়ালিফাই করতে পারবেন। আমাদের অনেক বন্ধু রয়েছে যারা এই পরীক্ষায় পাশ করে সাব ইন্সপেক্টর অফ স্কুলের চাকরি করছেন, অনেকেই রয়েছেন। তাদের মতামতে নিয়েই বলছি তারা কীভাবে পরীক্ষা দিয়েছেন, কীভাবে কোয়ালিফাই কোয়ালিফাই করবেন এই পরীক্ষায়, সমস্ত কিছু আমরা এই আমাদের যে গ্রুপের কথা বলছি সেই গ্রুপে আমরা আলোচনা করব। তো সবাই সবাই চলে আসবেন সেখানে। আর যদি কোনো প্রশ্ন থাকে এসআই অফ স্কুল নিয়ে তো অবশ্যই করবেন। তো এখানে বিকেপি উনি বলছে যে নতুন আপার প্রাইমারি কখন হবে? নতুন আপার প্রাইমারি অবশ্যই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপার প্রাইমারি পঁচিশ নম্বরের সাবজেক্ট পরীক্ষা কি একই দিনে হবে? আপার প্রাইমারি টেট হবে, upper primary TET, upper primary কিন্তু টেট হবে, দেড়শো নম্বরের টেট হবে। সেখানে পঁচিশ নম্বর সাবজেক্ট কিছু নেই। আপনার যদি আপার প্রাইমারিতে দেড়শো নম্বরের টেট, তার মধ্যে মোটামুটি ষাট নম্বর, যেটা যদি আপনি সায়েন্সের স্টুডেন্ট হন তাহলে সায়েন্স থেকে আসবে ষাট নম্বর, বাকি তিনটে পেপারে থেকে নব্বই নম্বর আসবে। এটা আমি অবশ্যই আলোচনা করে দিয়েছি লাস্ট ভিডিওতে, আপনারা দেখে নেবেন। লাস্ট ভিডিও যে লাইভ হয়েছে সেখানে কিন্তু আমি অলরেডি আলোচনা করে দিয়েছি আপনাদেরকে। আর আর দেখবেন যে আপার প্রাইমারি সাবজেক্ট এবং টেট একই, আপার প্রাইমারি সাবজেক্ট এবং টেট কিন্তু একই দিনই হবে, একই দিনেই দেড়শো নম্বরের পরীক্ষা হবে এবং সাবজেক্ট এবং টেট সেটা কিন্তু একই দিনেই হবে, ঠিক আছে। আপনি যেটা বলছেন যে গেজেট পঁচিশ নম্বর সাবজেক্ট লেখা আছে, আপনি গেজেটটা পড়ে দেখবেন, সেটা কিন্তু আর হবে না, এবার কিন্তু দেড়শো নম্বরের টেট হবে। আপার প্রাইমারি নিয়োগের জন্য এবার কিন্তু এই পঁচিশ নম্বর আলাদা করে থাকবে না, সেটা কিন্তু দেখবেন যে দেড়শো নম্বরের টেট হবে, দেড়শো নম্বর। সেই টেট কোয়ালিফাই করলে তারপরে কিন্তু আপনি মোটামুটি ষাট নব্বই পেলে তারপরে কোয়ালিফাই করবেন, ঠিক আছে, আপার প্রাইমারিতে। আচ্ছা, অর্চন গোস্বামী স্যার বলছেন যে age for S I S exam, হ্যাঁ এজ এজটা মোটামুটি সর্বোচ্চ যে বয়স সীমা রয়েছে সেটা ছত্রিশ, থার্টি সিক্স ইয়ার্স। এটা কিন্তু দু হাজার আঠারো সালের যে নোটিফিকেশান সেই অনুযায়ী বলছি। দু হাজার আঠারো সালে এই নোটিফিকেশানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে ছত্রিশ সাল, ছত্রিশ বছর। এবার যদি আপনি ক্যাটাগরি রিজার্ভ ক্যাটাগরি হন তাহলে পাঁচ বছরের ছাড় পাবেন, অর্থাৎ ছত্রিশ আর পাঁচে হয়ে যাচ্ছে একচল্লিশ, অর্থাৎ একচল্লিশ বছর বয়স হলেও আপনি কিন্তু পরীক্ষা দিতে পারছেন, ঠিক আছে। যেটা হেডমাস্টার হেডমিস্ট্রেস রিক্রুটমেন্টের নোটিফিকেশান খুব দ্রুত বের হবে এবং হেডমাস্টার এটা হচ্ছে সুখেন রঞ্জন পাইক স্যার বলছেন, হ্যাঁ হেডমাস্টারের প্রশিক্ষণের জন্য কিন্তু আমরা অলরেডি একটা গ্রুপ খুলেছি, সেখানে সামান্য একটা পারিশ্রমিকের বিনিময়ে চলছে, অলরেডি ক্লাস শুরু হয়ে গিয়েছে, পার্ট ওয়ানের প্রায় শেষের দিকে। যদি আপনারা যুক্ত হতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। খুব এখনও পর্যন্ত সুযোগ রয়েছে, যদি আপনারা এই হেডমাস্টারের যে নোটিফিকেশান খুব দ্রুত বেরোবে শোনা যাচ্ছে, খুব দ্রুত বেরো হবে, পারফেক্ট খবর পেলে আমি অবশ্যই আপনাদের জানাবো। তবে হ্যাঁ নোটিফিকেশান হবে, খুব দ্রুত হবে, নোটিফিকেশান হবে। এবং আপনাদেরকে বলবো যে অবশ্যই যারা এইচ এম এর প্রশিক্ষণ চান তাদের জন্য আমরা অলরেডি একটা ক্লাস শুরু করে দিয়েছি, সেখানে ক্লাস চলছে, প্রায় পঞ্চাশ জনের মতো একজন একটা ক্লাস চলছে একসঙ্গে। আপনারাও যুক্ত হতে পারেন খুব স্বল্প টাকায়, মাত্র এক হাজার টাকায় আপনারা সেখানে যুক্ত হতে পারবেন। এবং সেখানে সমস্ত বিষয়ে study materials, class, mock test সমস্তটাই দিতে পারবেন। অবশ্যই যুক্ত হয়ে যাওয়ার জন্য আপনারা কমেন্ট করবেন এখানে, অথবা আমার ফেসবুকে গিয়ে কমেন্ট করতে পারেন আপনারা, তাহলে সেখান থেকে আপনাদেরকে অ্যাড করে নেব। বিজেপি বলছেন স্যার আপনি জানেন না নতুন স্কুল সার্ভিসে যে গেজেট দিয়েছে ওখানে আপার প্রাইমারি নোটিফিকেশান সম্বন্ধে বলা আছে নিয়োগ পদ্ধতি। হ্যাঁ, আপার প্রাইমারি নিয়োগ পদ্ধতি বলা রয়েছে। আপার প্রাইমারি নিয়োগ যদি সেন্ট্রালের নীতি না মেনে নেওয়া হয় তাহলে কিন্তু কতটা ভ্যালিড হবে এটা বুঝে দেখবেন। আসলে দেড়শো নম্বরের টেট দিতে হবে, তারপরে কিন্তু আপনি আপার প্রাইমারিতে আপার প্রাইমারি পরীক্ষা দিতে পারবে, এটা সেন্ট্রালের রুলস। হ্যাঁ, নতুন যেটা সাব গেজেট দিয়েছে সেটা আমিও জানি যে নতুন গেজেট দেওয়া হয়েছে, সেখানে কিন্তু আপার প্রাইমারি নোটিফিকেশান সম্বন্ধে বলা হয়েছে নিয়োগ পদ্ধতি সম্পর্কে, কিন্তু অ্যাকচুয়ালি যদি নোটিফিকেশান গেজেটটা সেন্ট্রালের নিয়ম মেনে না হয় তাহলে কিন্তু সেটা কতটা ভ্যালিড হবে সেটা বুঝতেই পারবেন। দেড়শো নম্বরের টেট হবে, এটাই কিন্তু এনসিটি রুলস। এবার সেই রুলস ব্রেক করে যদি আমাদের এসএসসি নিয়োগ করে তাহলে পরবর্তীকালে সেটা চ্যালেঞ্জ হতেই পারে। সুখেন স্যার বলছে, স্যার হেডমাস্টারের গ্রুপে কীভাবে যুক্ত হব? হেডমাস্টারে আমার ফেসবুক ফেসবুকে একটা আমার ফেসবুক প্রোফাইল Mrinal Shikari তে গিয়ে আপনি কমেন্ট করুন, আমাকে মেসেজ করুন, আমি সেখান থেকে আপনাকে ফোন নম্বর দিয়ে দেবো এবং সেখান থেকে যুক্ত হতে পারবেন। খুব দ্রুত যুক্ত হতে পারবেন। হেডমাস্টারের যে প্রশিক্ষণ চলছে সেখানে সেখানে আপনার আমার ফেসবুক প্রোফাইল অথবা আমি যে টেলিগ্রাম গ্রুপটা দিয়ে দিয়েছি সেখানে জয়েন হয়ে আমাকে কমেন্ট করতে পারেন, অথবা আমার ফেসবুক প্রোফাইল রয়েছে সেখানে আপনি কমেন্ট করতে পারবেন, ঠিক আছে? সেখানে কমেন্ট করলে কিন্তু তারপর আপনি যুক্ত হতে পারবেন। সুখেন রঞ্জন স্যারকে আবারও বলছি, আপনি যদি যুক্ত হতে চান এবং আরও কেউ যুক্ত হতে চান তাহলে দ্রুত যুক্ত হতে পারেন, কারণ প্রায় পার্ট ওয়ানের ক্লাস শেষের দিকে। আজকে পার্ট ওয়ানের গ্রুপ সি থেকে প্রথম ক্লাস হলো এবং টানা পাঁচ দিন পাঁচটা ক্লাস হবে, তারপরে রবিবার দিন কিন্তু মক টেস্ট হবে। সেই জন্য বলছি আপনি যুক্ত হতে পারেন। যুক্ত হওয়ার জন্য আমি অবশ্যই গ্রুপে আমার দিয়ে দেবো, আপনারা যুক্ত হয়ে যেতে পারবেন। আমাকে কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন, তাহলে কিন্তু যুক্ত হতে পারবেন। যারা এইচ এমের প্রশিক্ষণ নিতে চান, আমাদের যে গ্রুপে প্রশিক্ষণ চলছে সেখানে যুক্ত হতে পারবেন। আমাকে ফেসবুকে কমেন্ট করতে পারেন, বা আমি যে এই ভিডিওর ডেসক্রিপশানে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়েছি সেখানেও কিন্তু আপনি যুক্ত হয়ে আমাকে জানাতে পারেন, কমেন্ট করতে পারেন, তাহলে আমি সেখান থেকে আপনাদের নিয়ে নেব। তাছাড়া আমি ইউটিউবের কমিউনিটিতে অবশ্যই পোস্ট করে দেবো, যারা এইচ এমে যুক্ত হতে চান সে তাদের আমি গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে জয়েন জয়েন হয়ে যাবেন, সেখান থেকে আপনারা ক্লাস করতে পারবেন। তো আজকের এই সমস্ত বিষয় নিয়ে যা আলোচনা হচ্ছে সেটা সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই করবেন, আর অবশ্যই লাইভের পরেও প্রশ্ন করবেন, আমি উত্তর দেব। আর বিভিন্ন কোয়ারি যারা করবেন অবশ্যই আমি উত্তর দেব। সবাই খুব ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ।